বর্ষায় জ্বরের তিন নাম্বার যে কারণ সেটা হলো চিকনগুনিয়া। চিকনগুনিয়াতেও জ্বরের লক্ষণ জ্বর, সর্দি, কাশি, মাংসে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এবং এক্ষেত্রে কি হয়, জয়েন্ট ফুলে যেতে পারে এবং ত্বকে কিন্তু স্কিনে র্যাশ হয়, ছোট ছোট ফুসকুড়ির মতো কিন্তু উঠতে পারে চিকনগুনিয়ার ক্ষেত্রে। তবে চিকনগুনিয়া রোগের ক্ষেত্রেও সবচেয়ে সাবধানের যেটা জিনিস সেটা হচ্ছে খিঁচুনি যেন না হয়, মানে ব্রেনের যেটা মেনিনজাইটিস যদি এটা এফেক্ট করে তাহলে কিন্তু খিঁচুনি হওয়া শুরু হবে। আবার চিকনগুনিয়াতে কিন্তু মায়োকার্ডাইটিস মানে হার্টের মাংসতেও কিন্তু এফেক্টেড হতে পারে, সেক্ষেত্রে কিন্তু হার্ট ফেলার হয়ে পেশেন্ট মারা যেতে পারে। বর্ষায় জ্বরের চার নাম্বার কারণ হলো টাইফয়েড ফিভার। জ্বর, তীব্র মাথা ব্যথা, কাশি এবং এইখানে কি হয়, ডায়রিয়া হয়। ক্ষুধামন্দার সাথে গায়ে কিন্তু গোলাপি রঙের ফুসকুড়ি বা র্যাশ উঠতে পারে টাইফয়েড জ্বরের ক্ষেত্রে। তো টাইফয়েডকে আমাদের মেডিকেলের ভাষায় এন্টেরিক ফিভার বলা হয়। এটা ছড়ানোর প্রধান মারফত হচ্ছে নোংরা পানি। এই যে বর্ষাকালে আমরা যে সালাদ জাতীয় খাবার বা শাকসবজি জাতীয় খাবার খাই, সেটা ভালো করে ধোয়া হচ্ছে কিনা বা ভালো করে ফুটানো হচ্ছে কিনা এই শাকসবজি রান্না করার ক্ষেত্রে, বা আমরা যে পানি খাই এই পানি ঠিকভাবে ফুটানো হচ্ছে কিনা বা ফুটানোর পদ্ধতি।